সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে। গত জুলাই অভ্যুত্থানে ফেনীর মহিপালে যেই নারকীয় তাণ্ডব চালিয়েছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীরা, সেই নারকীয় তাণ্ডবের শিকার শহিদ সরোয়ার জাহান মাসুদের বাড়িতে। আজ আমরা শুনব শহিদ সরোয়ার জাহান মাসুদের জীবন কাহিনী। চলুন তার স্বজনদের মুখেই শুনি চার আগস্ট কী ঘটেছিল, তার লাশ নিয়ে কি হয়েছিল, পদে পদে বাধা দিয়েছিল তাকে দাফন করার জন্য। বিস্তারিত শুনব তার স্বজনদের মুখে।
তিন সন্তান নিয়ে দুবাই প্রবাসী শাহজাহান টিপু ও বিবি কুলসুমের জীবন কেটে যাচ্ছিল সানন্দে। পিতাকে অবসরে পাঠিয়ে পরিবারের হাল ধরার কথা ছিল বড় সন্তান সরোয়ার জাহান মাসুদের। বিদেশ যাওয়ার সব প্রস্তুতিও সম্পন্ন করেছিলেন সরোয়ার জাহান মাসুদ। কিন্তু পতিত ফ্যাসিস্ট খুনি হাসিনার লেলিয়ে দেয়া গুন্ডা বাহিনীর বুলেট কেড়ে নিল মাসুদের প্রাণ। আর পিতাকে অবসর দেওয়ার সে স্বপ্ন স্বপ্নই থেকে গেল পরোপকারী মাসুদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়ে গত চার আগস্ট ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীর মহিপালে গুলিবিদ্ধ হয়ে নিহত হন ফেনী সরকারি কলেজের বিএসএস প্রথম বর্ষের ছাত্র মোহাম্মদ সরোয়ার জাহান মাসুদ। ফেনীর দাগনভূঞা উপজেলার উত্তর জয়লস্কর মীর বাড়িতে দু হাজার তিন সালের তেইশ নভেম্বর জন্ম হয় মাসুদের। দু হাজার বিশ সালে স্থানীয় সিলোনিয়া উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। দু হাজার বাইশ সালে ফেনীর দাগনভূঞা সরকারি ইকবাল মেমোরিয়াল কলেজ থেকে এইচএসসি পাশ করে ফেনী সরকারি কলেজে ডিগ্রিতে ভর্তি হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই মাসুদ ও তার ছোট ভাই সামির সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিলেন। ঘটনার দিন চার আগস্ট সকাল থেকে তারা দুই ভাই আন্দোলনকারীদের সঙ্গে ফেনীর মহিপাল ফ্লাইওভারের নিচে অবস্থান নেন। দুপুর আনুমানিক দুটার দিকে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা অতর্কিত চারদিক ঘেরাও করে নিরস্ত্র ছাত্রদের ওপর গুলি করতে থাকে। দুইটি গুলি এসে লাগে মাসুদের বুকে এবং একটি হাতে। তার ছোট ভাই সহ কয়েকজন মিলে তাৎক্ষণিক মাসুদকে উদ্ধার করে দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দেয়। এক পর্যায়ে মাসুদকে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
চার আগস্ট সকাল দশটায় বড় ভাই ঘুম থেকে উঠে, তো ঘুম থেকে উঠে প্রথমে সে আপনার নিজ হাতে ওই দিন নাস্তা বানায়, নাস্তা বানিয়ে নিজে হাতে খায়। তো তখন আমি আপনার ঘুমিয়েছিলাম। তো কিছুক্ষণ পর আমি ঘুম থেকে উঠি, তো আমাকে বলছিল যে আমার জুতাগুলো কোথায়? আমি বলছি যে আমার জুতা তো নাই, তুই আমারগুলো পরে যা। ও বলছে যে আচ্ছা ঠিক আছে। তো আপনার ও আমাদের এখানে একটা বাইক ছিল, আমাদের বাইক ছিল, তো বাইক নিয়ে ও বেরিয়ে যায়। বেরিয়ে আপনার মহিপাল ফ্লাইওভারের নিচে যায়। ওইখানে যাওয়া যাওয়ার কারণ হচ্ছে যে ও পরিস্থিতি দেখে আপনার কী হাল অবস্থা, ছাত্রলীগ সন্ত্রাসীরা আছে কিনা বা ওইখানে পরিস্থিতি কেমন, ওইগুলো জানার জন্য ও যায়। ও আবার আপনার একটা ইয়ে খুলে, আপনার একটা মেসেঞ্জার গ্রুপ খুলে, এখানে আপনার আন্দোলনের ডাক নামে একটা মেসেঞ্জার গ্রুপ ছিল। ওইখানে আপনার সবাইকে আপনার ডাক দিয়ে বলতো যে কি কখন আসতে হবে, কয়টা বাজে আসতে হবে। প্রায় সাড়ে এগারোটা বাজে আমি ঘর থেকে বের হয়ে আপনার আমিও আন্দোলনে যোগ দিই। তো যোগ দেওয়ার পরে ওর সাথে আমার ওইখানে বারোটা পঁয়ত্রিশ আপনার দেখা হয়। তারপর ও একটা মুচকি হাসি দিয়ে বলে, কি রে তুই আসছিস? আমি বলছিলাম বলছিলাম যে জি আসছি। তো এরপরে ওইখানে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করে হাঁটাহাঁটি করার পর আপনার প্রায় একটা পঞ্চাশের দিকে ওইখানে আপনার ছাত্রলীগ যারা ছিল তারা আপনার গুলি করতে করতে আসে। তো তখন আমরা প্রথমে আমরা সামনে গিয়েছিলি, তারপরে আমরা পিছনে চলে আসি। গুলি করার সাথে সাথে আমরা পিছনে চলে আসি। তো আপনার আমরা ফ্লাইওভার ছিল মহিপাল ফ্লাইওভারের উপরে উঠি। উঠার পরে কিছু আমরা কয়েকটা ইট নিয়ে আপনার মহিপাল ফ্লাইওভারের উপরে উঠি। উঠার পরে ওইখান থেকে আমরা ছাত্রলীগ যারা ছিল তাদেরকে ইট মারি। তো ইট মারার পর কিছুক্ষণ পরে আপনার আমার পাশে আমার বন্ধু ছিল, ও বলছে যে তোর ভাই কোথায়, তোর ভাইকে কল দে। তো আমি কল দিই, কল দিয়ে প্রথম কল দিছি, ও ধরে নাই। দ্বিতীয় কলে একজন ভাইয়া ধরেছে, ধরে বলছে যে তোর ভাই গুলি খাইছে, এই তুমি তাড়াতাড়ি আসো। তো ওইখানে যাওয়ার পর দেখি যে ও মাটিতে শুয়ে আছে। তো একজন লোক এসে বলছে যে ও এখনও বেঁচে আছে, ওর এখনও পালস চলতেছে। তো ওইখানে আপনার একটা গ্রাম্য ডাক্তার ছিল, ওইখানে নিয়ে ওরা বলছে যে আপনারা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান। তো হাসপাতালে নেওয়ার জন্য একটা টমটম নেই, আর আমাদের বাড়ির পাশে একটা সিএনজি ড্রাইভার ছিল, ওনাকে আমরা কল দিই। তো কল দেওয়ার সাথে সাথে ওইখানে যায়, আপনার দশ মিনিট পরে ওইখানে যায়। যাওয়ার পর সিএনজি করে নিয়ে আপনার ওকে যখন সদরে নিয়ে যাব, তো একজন বলতেছে যে সদরে নিয়ে গেলে সমস্যা হবে, কারণ ছাত্রলীগ যারা ছিল তারা প্রত্যেকটা জায়গায় স্পটে স্পটে ওদের লোক ছিল। ওরা বলছে যে ওইখানে গেলে আমাদেরকেও মেরে ফেলবে, আমরা এক কাজ কর, আমরা দাগনভূঞা যাই। দাগনভূঞা যাওয়ার পরে ওখানে আপনার ডাক্তার ডক্টর কাছে নেওয়ার পরে আপনার ডক্টর মৃত ঘোষণা করছে। তো মৃত ঘোষণা করার পরে ওইখানে অনেক কান্নাকাটি হানাহানি ইয়া করতেছে। তারপরে আমরা চলে আসার সময় চলে আসার সময় আপনার পাকিস্তান বাজার ছিল একটা, আমাদের এখানে পাকিস্তান বাজার আছে, তো ওইখানে আমাদেরকে আবার ছাত্রলীগেরা ধরে ধরে আপনার মারধর করে, অনেক আমারে মারে। তারপরে আমাদের এখানে যে সিএনজি ড্রাইভার ছিল ওনাকে মারে। মারার পর আমাদেরকে এক পর্যায়ে ওরা কয়েক আধা ঘন্টার মতন ওইখানে আপনার জব্দ করে রাখে। তারপর আধা ঘন্টা পর ও আমাদের ওরা আমাদেরকে ছেড়ে দেয়। তারপরে আপনার ওইখান থেকে ভাইয়ের লাশটা আপনার ওরা ফেনী সদরে ট্রান্সফার করে। বারোটা সাড়ে বারোটার দিকে কল দিয়ে বলছে যে লাশ নিয়ে যা, তোরা মাইকিং করতে পারবি না বা কাউকে জানাতে পারবি না, এরকম কিছু ইয়ে দিছে। যদি কাউকে জানাই বা কাউকে শোনাই তাহলে ওরা লাশটা আপনার কবর দিয়ে ফেলার পরেও আপনার লাশটা তুলে নিয়ে যাবে। তারপর এক পর্যায়ে আমরা লাশটা আনি, আনার পরে আপনার প্রায় আড়াইটা তিনটা বাজে আমরা লাশটা দাফন করি। এই আপনার আমার ভাইয়ের যে হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদের আমরা সুষ্ঠু বিচার চাই, এমনকি তাদের ফাঁসি চাই আমরা।
পরিবারের বড় সন্তানকে হারিয়ে পাগল পাড়া মা, কান্না থামছে না সন্তান হারানো কুলসুম বেগমের। সন্তানের কথা মনে করে বারবার মূর্ছা যাচ্ছেন মা। তার ছবি, ব্যবহৃত অন্যান্য জিনিস বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েছেন।
আসসালামু আলাইকুম, আমি শহীদ সরোয়ার জাহান মাসুদের আম্মু। ও প্রথম থেকে আন্দোলনে যোগ দেওয়ার জন্য অনেক ইয়ে করছে, আমি বারবার নিষেধ করছি। ও বলে, আম্মু আমরা যদি ঘরে বসে থাকি আন্দোলন কে করবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, নাহলে আমরা কি জবাব দিব? আমাদের রাসূল সাল্লাম তো থেকে এগুলা প্রচারিত আন্দোলন, আমরা জবাব দিতে হবে রাসূলকে। এগুলা নিয়ে আমার সাথে অনেক কথাবার্তা হয়। ও ঢাকা যেতে চাইছে, আমি নিষেধ করছি। পরে ফেনীতে যখন আন্দোলন শুরু হয়, আমি জানি না ও আন্দোলনে যোগ দেয়। তিন তারিখে ও মায়ের খাইছে, খাই আসি তিনটার দিকে আসছে বাড়িতে। পরে অনেক কথাবার্তা হয়েছে, হওয়ার পরে আমার বলে, আম্মু আজকে সবাই আন্দোলনে যোগ দিবে। আমি দুজনের নিষেধ করছি, ওরা শুনে নাই, ওরা আন্দোলনে চলে গেছে। ও আমি একটু উপরে গেছি, ওর আব্বু আসিল বাড়িতে। যাওয়ার সময় বলে গেছি, তোমরা যাইও না, ঘর থেকে বাইরে গিও না। পরে আমরা মনে হয় দশ মিনিট মতন ছিলাম। পরে আমরা নিচে আসছি, আসি মাসুদের জুতা দেখি ওর বাইরে। আমি আসি ঘরে চলে গেলাম। ও একটু আলু ভর্তা ডিম এগুলো পছন্দ করতো, মানে ওর আব্বু আলু ভর্তাটা করতেছে, আমি ডিমটা ভাজি।
বাজি মাছ আমিরে বলতেছি মাসুদকে ডাক, বাদ বাইলাম। ও বলতেছে ভাইয়া ঘরে নাই, কই গেছে কোন দিকে গেছে জানি না। পরে ফোন দিলাম, ধরে নাই। এখানে বাইক একটা ছিল, ওটা নিয়ে চলে গেছে, ধরে নাই। পরে সাড়ে এগারোটার দিকে দেখি আমি বাইরে জুতা, বলছি মাসুদ তুমি আসছো নি? বলতে বলতে রুমের দিকে গেছি, দেখি এর আমার ছেলে নাই, আসে নাই। সবাই মানে দৌড়াদৌড়ি করতেছে, মাসুদ গুলি খাইছে। ওর আব্বু ঘরে নামাজ পড়ি এসছে, আমারে বলে কয় সরোয়ার স্যারে মাসুদের কথা জিজ্ঞেস করে নাই করে, ও অনেক আদর করে। পরে আমি ওর নামটা, সরোয়ার স্যারের নামটা আমি মনে আসে নাই। পরে এদিকে এদিকে দেখি লোকজন আসে ঘরের মধ্যে, কয় যে কি বলবো আমরা, কি বলবো ওর ঘরে, ওদেরকে কি বলবো। এ কথা বলতে সবাই চারিদিক থেকে শুধু আসতেছে আসতেছে, গুলি খেয়েছে সবাই, ওর আব্বুরে নিয়ে চলে যাইতেছে। পরে ওদেরকে ওইখানে আটকায়, ব্যাগের বাজারে ওখানে আটকায়। আবার আমার বাগিনা একটারে মারধর করে, ওর বন্ধুর করে মারধর করে। পরে ওরা নিয়ে গেছে হসপিটালে, নেওয়ার পরে মৃত ঘোষণা করে। আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে জোর দাবি করি আমাদের সন্তানগুলোর যেন এই হত্যার বিচার যেন আমরা পাই।
হাসপাতাল থেকে লাশ বাড়িতে নিতে গেলে পথে দেওয়া হয় বাধা। পরে রাত একটায় পরিবারের কাছে তার মরদেহ হস্তান্তর করা হয়। রাতের মধ্যেই লাশ দাফন করতে চাপ দেওয়া হয়। রাতেই দাফন না করলে লাশ নিয়ে যাওয়ার হুমকি দেয় স্থানীয় আওয়ামী লীগ সন্ত্রাসীরা। মাসুদের সহোদর মাসুম আল সামির ছিল তার আন্দোলনের সারথি। আহত মাসুদকে সেদিন মহিপাল থেকে দাগনভূঞা হসপিটালে নেওয়ার পথে বেকের বাজারে আওয়ামী গুন্ডা পিটিয়ে মৃত্যু নিশ্চিত করেছিল। ঘাতকদের হাত পা ধরে ভাইয়ের চিকিৎসাটুকু নিশ্চিত করতে পারেনি ছোট ভাই সামির। সরোয়ার জাহান মাসুদের শহীদ হওয়া থেকে শুরু করে কবরস্থ করা পর্যন্ত সামিরের কচি হৃদয় সব প্রত্যক্ষ করেছে।
আপনারা দেখছেন শহিদ সরোয়ার জাহান মাসুদের জীবন কাহিনী। আমরা এক একজন শহীদের বাড়িতে গিয়ে এক এক রকম ইতিহাস পাচ্ছি। যে ছাত্র জনতা গত জুলাই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে, তারা এক একজন এক একটি নক্ষত্র। সরোয়ার জাহান মাসুদের যে গুণটি পেয়েছি, রাতের বেলা যত রাতই হোক, মানুষ যত বড় বিপদেই পড়ুক, ছুটে যেত সরোয়ার জাহান মাসুদ। এই যে আমার পিছনে যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি দুটি কাজে সে ব্যবহার করত। এক হচ্ছে রাতের বেলায় শহর থেকে কোনো মানুষ যখন গ্রামে আসতো, আসার সময় যখন রাত যত গভীরই হোক সংকটে পড়তো, সংকটে পড়লে তার কাছে যখন ফোন আসতো, সে ছুটে যেত এই গাড়ি নিয়ে ওই ভিন্ন শহর থেকে আসা ব্যক্তিকে তার গন্তব্যে পৌঁছাতে। এছাড়া এলাকার কোনো মানুষ যদি চিকিৎসার প্রয়োজন হতো, রাতে হোক দিনে হোক, যদি ফেনী শহরে কিংবা অন্য কোথাও হসপিটালাইজ করার জন্য নিয়ে যেতে হতো, মাসুদ তার এই গাড়িটি ব্যবহার করত। আর এলাকার বেকার যে সমস্ত যুবক আছে তাদেরকে ফ্রিতে সে ড্রাইভিং শিখে এই গাড়ি দিয়ে।
আমি শহীদ সরোয়ার জাহান মাসুদের ফুফাতো ভাই। ও প্রথমত প্রথম থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। মাসুদ ছেলে হিসেবে যথেষ্ট সমাজসেবক, সমাজসেবা করতো এবং হচ্ছে ও মানুষের উপকারে সবসময় ঝাঁপিয়ে পড়তো। ওর একটা গাড়ি আছে, ও যে কোনো সময় রাতে দুইটা বাজুক তিনটা বাজুক, যদি কেউ সমস্যা পড়তো, কারো ডক্টর মানে ডক্টরের কাছে নেওয়া লাগবে, হঠাৎ ইমার্জেন্সি ডক্টরের কাছে নেওয়া লাগবে, এবং কেউ যদি ঢাকা থেকে আসতো ও যে কোনো সময় ডাক দিল চলে যেত। ইভেন ও গোপনে অনেক মানুষকে অনেক দান করতো। মাসুদ হচ্ছে খুবই উদার মেন্টালিটির ছেলে। আর ও ফেনী সরকারি কলেজে ডিগ্রি প্রথম বর্ষের ছাত্র, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আর কি। গত চারই আগস্ট ঘাতকের গুলিতে মাসুদ নিহত হয় আর কি। এই মুহূর্তে চাওয়া হচ্ছে, আমরা চাই মাসুদ মাসুদকে যারা গুলি করছে, যাদের নির্দেশনা গুলি গুলি করছে, যারা গুলি করছে এদের উপযুক্ত শাস্তি চাই আমরা। মানে উপযুক্ত শাস্তি বলতে সর্বোচ্চ ফাঁসি দাবি করতেছি আমরা।
আমি শহীদ সরোয়ার জাহান মাসুদের চাচাতো ভাই। বয়সে মাসুদ আমার থেকে ছোট হলেও দায়িত্ববোধ, জ্ঞান এগুলো দিয়ে ও আমার থেকে অনেক এগিয়ে ছিল। ওর কথা যদি বলতে যাই, ওর চরিত্র ছিল, ও একজন পরোপকারী মানুষ ছিল। আর কখনো কারো বিপদ হলে সবার আগে ও এগিয়ে যেত। গত চারই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে আমার চাচাতো ভাই শহীদ হয়। ওকে ওইখান থেকে নিয়ে আসার সময় হসপিটালে নেওয়ার টাইমে বেকের বাজারও আমাদের উপরে আক্রমণ করা হয়। আমরা আমাদের ভাই হারাইছি, ওকে আমরা আর ফিরে পাবো না। কিন্তু আমরা চাই যারা যারা ওর এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সবাইকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা প্রকৃত খুনি তাদের যেন শাস্তি দেওয়া হয়।
শহীদ সরোয়ার জাহান মাসুদ ছিলেন অত্যন্ত পরোপকারী। রাত কিংবা দিন, ঝড় বাদলেও এলাকার অসুস্থ মানুষকে নিয়ে ছুটতেন হাসপাতালে। বেকারদের জন্য নিজে গাড়ি কিনে ড্রাইভিং শেখাতেন সম্পূর্ণ বিনা খরচে। গুলিবিদ্ধ হওয়ার পরও মাসুদ জীবিত ছিলেন। চিকিৎসা দিলে হয়তো সুস্থ হতেন, কিন্তু মাসুদকে হাসপাতালে নেয়ার পথে আওয়ামী লীগের লোকজন বাধা দিয়ে মৃত্যু নিশ্চিত করেছিল সেদিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনছিলেন জুলাই অভ্যুত্থানে ফেনীর শহীদ শহীদ সরোয়ার জাহান মাসুদের জীবন কাহিনী। একজন পরোপকারী যুবক সরোয়ার জাহান মাসুদের মৃত্যুতে এলাকার মানুষ হারিয়েছেন তাদের একজন অকৃত্রিম বন্ধুকে। রাত বিরাত মাসুদকে তারা পাশে পেতেন। মাসুদের শূন্যতা বিরাজ করছে পুরো এলাকায়। তারা চান শহীদ মাসুদের যারা হত্যাকারী, ওই খুনিদের যথাযথ বিচারের আওতায় এনে সাজা কার্যকর করা হোক। তার পিতা একজন রেমিটেন্স যোদ্ধা, ওই রেমিটেন্স যোদ্ধার পরিবারেরও দাবি খুনিদের আইনের আওতায় আনা হোক। আজ এ পর্যন্তই। আগামী দিনে অন্য কোনো একজন শহীদের জীবন কাহিনী নিয়ে অন্য একটি অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।